সরস্বতী পুজোর আয়োজন না হওয়ায় স্কুলের মূল গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালেন গ্রামবাসী। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের শ্রাবন্ডি প্রাথমিক স্কুলে। স্কুলের এক সহকারী শিক্ষক পৌঁছতেই তাকে ঘিরে বিক্ষোভ দেখান গ্রামবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বাঘমুন্ডি থানার পুলিশ। যদিও শেষ পর্যন্ত অভিভাবকদের চাপেই পুজো সম্পন্ন হয় স্কুলে। গ্রামবাসীর অভিযোগ, স্কুলে পঠন পাঠনের বেহাল দশা, এছাড়া স্কুলে হয়নি সরস্বতী পুজোর কোনো আয়োজন। সকাল থেকে পড়ুয়ারা পুজোর জন্য হাজির হলেও স্কুলে কোনো আয়োজন না হওয়ায় সকলেই ফিরে যায়। প্রসঙ্গত, গত 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসে স্কুলে পতাকা উত্তোলনও হয়নি বলে অভিযোগ। তাই স্কুলের প্রধান শিক্ষক ও সহকারী শিক্ষকদের বদলির দাবি জানিয়ে স্কুলে তালা ঝোলান গ্রামবাসী। গ্রামবাসীর অভিযোগ, একটি স্কুলে কেন সরস্বতী পুজোর আয়োজন করা হবে না? সকাল থেকে স্কুলে কোনো আয়োজন নেই। যদিও পরে এলাকাবাসীর চাপেই সেখানে স্কুল কর্তৃপক্ষ সরস্বতী পুজো করতে বাধ্য হন। স্থানীয় এক অভিভাবক সুখদেব মাঝি এ বিষয়ে কি বলেছেন শোনাবো আপনাদের।
এখানে আমাদের সরস্বতী পূজা উপলক্ষে প্রতিমা সরস্বতী পূজার আগের দিনেই আসে, কিন্তু এই শিক্ষকরা বা কাকেও দায়িত্বও দেন নাই এবং শিক্ষকরাও কেউ প্রতিমা আনেন নাই। আজকে সরস্বতী পূজার দিন ছেলেরা পূজা করার জন্যে 7টা 6টা সব যে এখানে জমায়েত হয়েছে, কিন্তু মাস্টারমশাইরা কেউ আসে নাই। 8টা পর্যন্ত কেউই আসেন নাই। 9:30টায় একজন শিক্ষক এসছেন, অ্যাসিস্ট্যান্ট টিচার। বিদ্যালয়ে কিচ্ছু ছিল না আগে তো, প্রতিমা আগের দিনেই সবাই আনে, তারপরের দিন পূজা হয়।
তাহলে এই ক্ষোভ দেখে কি তারা পুজো চালাচ্ছে?
হ্যাঁ, আমরা যখন দেখলাম যে ছাত্র সব পৌঁছে আছে, শিক্ষক নাই, তখন আমরা এখানে সবাই জমায়েত হয়েছি। জমায়েত হওয়ার পরে যখন শিক্ষক 9:30টার সময় আসেন, তখন ওনার তালাটা খুলে ওনার হাতে জমা দিয়েছি এবং আমরা নতুন তালা ঝুলিয়ে দিয়েছি যে না, এখানে আর তো আপনার কোনো প্রয়োজন নাই পূজা করার। সেই ছেলেগুলা এই সামনে একটা ক্লাবে পূজা করে ওরা তো বাড়ি চলে গেছে। এখন প্রশাসন এসেছে যেন প্রতিমা বা ফুল জল দেওয়া হয়, এই কারণে প্রশাসন এসে এখানে গ্রামের 5 জন মেম্বার এবং এসআইয়ের প্রতিনিধি হিসাবে একজন আছেন, উনি ওইখানে শুধুমাত্র ফুলজলটা দিয়ে আবার বেরিয়ে আসবেন এবং আমরা তালা লাগিয়ে দেব, যেন এইখানে ওই দুজন শিক্ষক আমাদের এখানে থাকে না।
এটা কি আপনাদের?
26শে জানুয়ারি পতাকা উত্তোলনের দিন সেদিন পর্যন্ত এখানে পতাকা উত্তোলন হয় নাই। আর কি বলবো, পড়াশোনা তো জহন্নামে চলে গেছে। ছাত্ররা কোথায় খেলছে, কোথায় কী করছে, এনারা আসছেন শুধুমাত্র মিড ডে মিল খাওয়ায় নিয়ে, শুধুমাত্র কোন মাস্টার মোবাইল দেখছে, কোন মাস্টার কি বসে গল্প গুজব করছেন।
এক অভিভাবকের বক্তব্য আপনাদের শোনালাম। আশিস মাঝি নামে আর এক অভিভাবক, তিনিও তার ক্ষোভের কথা জানাচ্ছেন, শুনুন।
আমাদের প্রতি বছর, আজকে আমাদের এক পিড়ি নয় দু পিড়ি হলো, প্রতি বছর সরস্বতী পূজা হয়। এই বছর আমরা দেখলাম যে সরস্বতী কোনো মেলা আসেনি এবং আজকেও 10টা 11টা পর্যন্ত মেলা আসছে। আর সেই সরস্বতী পুজো সেই জন্য গ্রামবাসী এলাকায় ক্ষোভ দেখাচ্ছে যে ছেলেগুলো 6টা থেকে 7টা থেকে লাইন দিয়েছে, কিন্তু স্কুল খোলা হয়নি, কোনো মানে মাস্টারদের হেলদোল নেই, এসআই হেলদোল নেই।
ছেলাগুলো ছটায় এসেছে।
ওই জন্য গ্রামবাসী চাইছে যে দুজন শিক্ষককে এখান থেকে ট্রান্সফার করা হোক।
ট্রান্সফার হোক। মাস্টার
পড়াশোনার কোনো অবগতি নেই এবং কোনো হেলদোল নেই, কোনো পড়াশোনা বলে কিচ্ছু সিস্টেমই নেই স্কুলটাতে।
মাস্টার।
তারপরে শিক্ষকরা এসেছেন স্কুলে,
শিক্ষকরা একজন হেড শিক্ষক আসেনি, মানে আপাতত একটা শিক্ষক এসেছে,
কি বলছেন তারা?
ওদের সাথে আমাদের কোনো গল্প হয়নি। এবং এসআই কি ফোন করেছেন?
তাহলে স্কুলে কি তালা লাগিয়েছিলেন আপনারা?
হ্যাঁ, স্কুলে তালা লাগা ছিল।
হুম।
আর আমাদের একটাই দাবি যে আমাদের দুটো যে মাস্টার আছে ওই মাস্টারগুলো এখান থেকে ট্রান্সফার হোক, এটা আমাদের গ্রামের প্রত্যেকজনের দাবি আছে।
সাধারণতন্ত্র দিবসের পতাকা উত্তোলন না হওয়ার অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেন সহকারী শিক্ষক। তবে তিনি জানান, পুজোর আয়োজন না হওয়ার বিষয়টি নিয়ে ভুল স্বীকার করেন সহকারী শিক্ষক। পরে পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি। স্কুলের গেটে তালা খুলে দেন গ্রামবাসী। গ্রামবাসীর চাপে সরস্বতী দেবীর মূর্তি এনে পূজার্চনা সম্পন্ন হয় স্কুলে। সহকারী শিক্ষক রঞ্জন কুমার কি বলছেন শুনুন তার বক্তব্য।
না, স্কুলে পুজো তো এইমাত্র হলো। পুজো হয়ে পরে সুষ্ঠুভাবেই পুজোটা সম্পাদিত হলো। আমি স্কুলের সহকারী শিক্ষক। যিনি প্রধান শিক্ষক তিনি শারীরিক অসুস্থতার কারণে আজকে স্কুলে উপস্থিত হতে পারেননি।
পূজা হলো, কিন্তু প্রশাসন দিয়ে পূজা হলো সেটা বলুন।
প্রশাসন হাত নিয়ে পরে পুজোটা করা হয়েছে। না, আজকে কিন্তু আমরা 9টার মধ্যেই স্কুল ক্যাম্পাসে ঢুকেছি। ঢুকে পরে 9:30
9:30, 9:30।
পুজোর ইয়ে সমস্ত কিছু আয়োজন করে নিয়ে আপনার পুজো করার ইয়ে নিয়ে আমরা এসেছিলাম, কিন্তু আমাকে গ্রামবাসীরা পুজো সম্পাদনে বাধা দিয়েছে, তালা লাগিয়ে দিয়েছে, যে কারণে আমি স্কুলের ক্যাম্পাসে ঢুকতে পারিনি। এবং আপনার 26 জানুয়ারি যে প্রজাতন্ত্র দিবস পালন করা হয়নি বলে যে অভিযোগ করা হচ্ছে, সেটাও কিন্তু সম্পূর্ণ ভিত্তিহীন। আমরা কিন্তু প্রজাতন্ত্র দিবস পালন করেছি।
তাহলে আজকে যে ক্ষোভ, যে ঘটনাটা তারা অভিযোগ করছেন, সেটা কি পুরো ভিত্তিহীন বলে মনে করছেন আপনি?
না, ভুল তো অবশ্যই হয়েছে, আমাদের ভুল হয়েছে। আমাদের আসতে একটু দেরি হয়েছে, হ্যাঁ, যে কারণে এটাই আমাদের বিশেষ করে অভিযোগ করেছেন ওনারা।
আমার সহকর্মী অনিল গিরি এ বিষয়ে তার প্রতিবেদনে কি বলছেন শুনুন।
স্কুলের সরস্বতী পুজো আয়োজন হয়নি, আর তার প্রতিবাদে স্কুলের যে মূল গেটে তালা ঝুলিয়ে দিল স্থানীয় গ্রামবাসীরা। পরে ঘটনাস্থলে বাঘমুন্ডি থানা পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। ঘটনা সম্পর্কে যে জানা গেছে, পুরুলিয়া জেলার বাঘমুন্ডি থানার শ্রাবণডি প্রাথমিক বিদ্যালয়তে সরস্বতী পুজো দিনে যখন ছাত্রছাত্রীরা পৌঁছায় তখন দেখতে পারে যে স্কুলে এখনও তালা ঝুলছে, কোনো শিক্ষকই আসেননি। তারপর গ্রামবাসীরা ওইখানে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা স্কুলের যে মূল গেটে যে তালা লাগা ছিল তার উপরে একটি আরও তালা লাগিয়ে দেয়। আর এই ঘটনা যখন প্রকাশ্যে আসে তখন বাঘমুন্ডি থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। যখন এটি বিক্ষোভ চলছিল তখনই যে অ্যাসিস্ট্যান্ট টিচার একজন সেই ঘটনাস্থলে পৌঁছান, তখন তাকেও ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। তারা দাবি করেন যে স্কুল কর্তৃপক্ষ তে পঠন পাঠন তো হচ্ছেই না, সাথে সাথে যে সরস্বতী পুজো বা গণতন্ত্র দিবস পর্যন্ত প্রজাতন্ত্র দিবস এইসব কোনো কিছু পালন হয়নি। তারা দাবি করছেন যে গত 26 জানুয়ারিতেও এইখানে পতাকা উত্তোলন করা হয়নি। আর তারপর আজকে সরস্বতী পুজোতে যখন ছাত্রছাত্রীরা পৌঁছে গেছে তখনও এখন পর্যন্ত কোনো সরস্বতী পুজো আয়োজনে হয়নি। তখন এইটা নিয়ে পুরো একটা বিক্ষোভ শুরু হয়ে যায়। আর যখন বিকরাল রূপ নেয় তখন পুলিশকে মধ্যস্থতা করতে হয়। পুলিশ তারপর ওইখানে যে অ্যাসিস্ট্যান্ট টিচার ছিল তাকে দিয়ে ওইখানে সরস্বতী পুজো আয়োজন করে। আর তারপর গ্রামবাসীরা এইখানে যে বিক্ষোভ ছিল সেটা তুলে দেন। এখন তারা যে দাবি করছেন যে এই স্কুলের যে দুই শিক্ষক, যে প্রধান শিক্ষক আর একজন যে অ্যাসিস্ট্যান্ট টিচার আছে তাকে বদলি করতে হবে, তাদের জন্যে স্কুলের পঠন পাঠন হচ্ছে না। আর তারা বলছেন যে আগামী দিন যদি এই যে দুই শিক্ষকের যদি বদলি না করা হয় তারা আরও বৃহৎ আন্দোলন করবেন।
লাইক, কমেন্ট, শেয়ার করুন, দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন ইউটিউব চ্যানেলটি।